ويقولون خمسة, তারা কেউ বলে ওই আল্লাহর ওলির সংখ্যা পাঁচজন, যদি পাঁচজন হয়, سادسهم كلبهم, ষষ্ঠ নম্বর তাদের কুকুর। সুবহানাল্লাহ বলেন। উমা, তিনজন হইলে 4 নম্বরে তাদের কুকুর, পাঁচজন হইলে 6 নম্বরে তাদের কুকুর, না সাতজন, সাতজন হলে 8 নম্বর তাদের কুকুর। আল্লাহ কোরআনে বারবার কুকুরকে সাথে রাখতেছে। আল্লাহ বলে যে অলির সংখ্যা যতজন হোক, তিনজন হোক, পাঁচজন হোক, সাতজন হোক, সাথে তাদের কুকুর আছে। আল্লাহ কুকুরকে কেন বাদ দেন নাই? আল্লাহ বলে, উম্মতে মুহাম্মদীকে শিক্ষা দিলাম, কিয়ামত পর্যন্ত আল্লাহর ওলিদের সাথে যারা থাকবে, আমি আল্লাহ তাদেরকে বাদ দেব না। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর ওলিদের দরবার বাদ দেবেন না, আল্লাহর ওলিদেরকে মহব্বত করবেন। কিছু ধান্দা করার জন্য নয়, মহব্বত অনেক ধরনের আছে, অনেক মকসুদুল মুমিনও থাকে, বিভিন্ন প্রকারের মকসুদুল মুমিনও থাকে, এগুলো হবে না। খালেস লিল্লাহ ফিল্লাহ, আল্লাহর ওয়াস্তে যখন মহব্বত করবেন, তো এটার ফল দুনিয়াতেও পাবেন, আখিরাতেও পাবেন। আল্লাহর ওলিদেরকে যারা মহব্বত করে, তারা দুনিয়াতেও এই মহব্বতের ফল পাবে, হাশরের ময়দানেও
পাবে।
আল্লাহর ওলি যারা হয়ে যাবে, لهم منابر من نور, হাশরের ময়দানে তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে নূরের সিংহাসন থাকবে। সুবহানাল্লাহ বলুন। নূরের সিংহাসন, আল্লাহর ওলিদের মর্যাদা অনুসারে নূরের সিংহাসন থাকবে। সেই নূরের সিংহাসন আল্লাহর ওলিদের জন্য থাকবে, আর আল্লাহর ওলিদেরকে যারা মহব্বতকারী, তারা সেই সিংহাসনের পাশে থাকবে। আজকে যারা জমির আহমদ শাহ রহমতুল্লাহ আলাইহি, উনার মহব্বতে যারা এই বিশাল কমপ্লেক্স, এই ট্রাস্টের মধ্যে যারা জড়িত আছেন, সারা বছর যারা খেদমত করছেন, শরীর দিয়ে, শ্রম দিয়ে, টাকা দিয়ে, মেহনত দিয়ে, পরামর্শ দিয়ে, উৎসাহ দিয়ে যারা এই ট্রাস্টকে পরিচালিত করছেন, আল্লাহর ওলির মহব্বত করছেন, বেকার হবে না, দুনিয়ার জীবনও সুন্দর হবে, আখিরাতের জীবনও সুন্দর হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, সবাইকে মহব্বত করার তৌফিক দান করুন, ওইরকম আমল করে চলার আল্লাহ তৌফিক দান করুন। وآخر دعوانا أن الحمد لله رب العالمين. السلام عليكم ورحمة.